Good morning friends, welcome to my channel Sudipa's Hobbies.
আজ দু বছর পরে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আসছেন আমাদের বাড়িতে, তো সেই জন্য বেডটা ঠিক করে নিচ্ছি, এটাতেই ওরা শোবে, কারণ এই রুমটাতে আমরা শুই না। এটা আমার মেয়ের রুম, তো ওরা দু ভাই বোন এখানে পড়াশোনা করে। এখানে ওই জন্য এই যে বেডশিটটা পেতে রেখেছি, এটা কটনের নয়, তো এর উপরে ওই জন্য একটা বেডশিট কটনের পেতে দিতে হবে, কারণ এটাতে না হলে গরম করবে।
আজকে ওর বাবা অফিস যাবে, তাই সকালে টুকটাক রান্না ওকে দেওয়ার মতো করে নিয়েছি। আর মেয়ের শরীরটা ভালো ছিল না, তাই আজকে আর স্কুলে যায়নি। তো আমি এখন বেডটা ঠিক করে নিয়ে এবার ছেলেকে রেডি করব। তো স্কুলে আবার আজকে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন আছে। বেডশিট চেঞ্জ করলে রুমের চেহারাটা যেন নতুন নতুন লাগে না, দেখতেও পুরোনো বেডশিট হলেও দেখতে অন্যরকম লাগে। একঘেয়ে একরকম বেডশিট বেশি দিন দেখতে ভালো লাগে না। আমার ছেলে তো পুরোনো বেডশিট হলেও বলবে মা নিউ বেডশিট। বেডশিট পাতা হয়ে গেছে, এবার আমি জামা কাপড়গুলোকে একটু মিলে নেবো। কিছু জামা কাপড় অ্যাকচুয়ালি কালকে কেচেছিলাম এগুলো, তো সবগুলো শুকাতে দেওয়ার জায়গা হয়নি, ওই জন্য কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো এখন মেলছি। যেগুলো কালকে মেলেছিলাম তার থেকে কিছু শুকিয়ে গেছে, তো কিছুটা জায়গা বেরিয়ে যাবে ওখান থেকে, সেজন্য ওই জায়গায় আজকেরটা মিলে দেবো। এখন আমি এবার ওর বাবার অফিসের লাঞ্চ বক্স রেডি করছি। তো একটু স্যালাড শসা কেটে দিয়ে দেবো। এবার একটাতে একটু ভাত দেবো। আজকে আর বেশি কিছু রান্না করতে পারিনি, প্রচুর কাজ ছিল সকাল থেকে, তাই একটা সবজি দিয়ে ঝোল করেছি এবং তার মধ্যে মাছ দিয়ে দিয়েছি, কিন্তু মাছটা নিয়ে যাবে না। এখানে শ্রাবণ মাসে শ্রাবণ হয় এদের, তো মাছটা কেউ খায় না, ননভেজ খায় না, আর যাদের সাথে খায় সবাই নন বেঙ্গলি হয়, ওই জন্য পাশে বসে খেতেও কেমন লাগে, তো সেই জন্য ও আর মাছ নেবে না, বাকি ঝোলটা দিয়ে দিলাম। আর আর একটা করবো পটলের দোরমা চিকেনের পুর দিয়ে, তো সেটা ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর করব। শ্রাবণ মাসে এখানে মাছ মাংস পাওয়াও খুব দুষ্কর হয়ে যায়।
এই যে আমার ছেলেকে ড্রেসটাও দিদি পরিয়ে দিয়েছে, আমি বললাম জামা প্যান্টটা একটু পরিয়ে দে তারপরে আমি আসছি। তো ওদের স্কুলে আজকে ট্রাই কালারের ড্রেস পরে ওরকম সেজে যেতে বলেছে। তো এই ফিতেটা আমি কীভাবে বাঁধবো তাই বুঝতে পারছিলাম না, আমার মেয়ে আইডিয়া দিল যে ওটাকে গিঁট দিয়ে দাও, তো সেইভাবে আমি হাতে দু হাতে বেঁধে দেবো। আবার হাতে ফিতে বেঁধে নিয়ে ও খুব খুশি হয়েছে। তো এখন মোটামুটি রেডি, এবার যাব ওকে স্কুলে ছাড়তে।
Stand up.
ওর ব্যাগে একটা চকলেট দুদিন ধরে পড়েছিল, কারোর জন্মদিন টন্মদিন উপলক্ষে দিয়েছে হয়তো, তো সেটা আমি আজকে দেখলাম। এখন ওটা খেয়ে তারপর যাবে। চল, খেতে খেতে আবার ডান্সও করতে হচ্ছে ওকে।
Finish করো জলদি, চলো।
নিচে নেমেই ও একটা গার্লফ্রেন্ডকে পেয়ে গেছে, তো ও স্কুলে যাবে বলে বেরিয়েছে। বন্ধুদেরকে দেখলে ও নিজের ঘ্যাম বাড়াতে শুরু করে। দেখুন, ও চায় ওর পেছন পেছন সবাই ঘুরে বেড়াক।
Anish, Anish come come.
ছেলেকে ছেড়ে এসে গেছি, এবার আমি পটলের দোরমাটা বানিয়ে নিই। চলুন, এখানে আমি নটা বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এই পটলগুলো অনেক দিন থেকে রেখে দিয়েছিলাম, আমার কিছুদিন আগে করেছিলাম, তো আমার মেয়ের খুব ভালো লেগেছে, ওই জন্য আবার খেতে চাইছিল। তো বললাম না শ্রাবণ মাসে এখানে চিকেন পাওয়া খুব মুশকিল, তো চিকেনটা পাইনি আগের সপ্তাহে, তো ওই জন্য রেখে দিয়েছিলাম পটলটা, বড় সাইজের পটল ছিল, তো এবার পেয়েছি এই সপ্তাহে, সেই জন্য ভাবলাম একটু বানিয়ে ফেলি। ভেবেছিলাম পটলগুলো শুকিয়ে কুঁচকে যাবে, তো যাই হোক ভালোই আছে, টান টানই আছে, তো ভালোই হবে। চলুন তাহলে বানিয়ে নিই। পটলের ওপরের পাতলা স্কিনটা তুলে দিয়েছি, তারপরে মুখটা কেটে বীজগুলো বের করে নিয়েছি। এবার এই বীজগুলোকে পেস্ট করে নিয়ে চিকেনের পুরের সাথে দিয়ে দেবো। প্রথমে জল ছাড়া একটু ঘুরিয়ে নিয়েছি, তারপরে এবার একটু হালকা করে জল দিয়ে আর একটু ঘুরিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। এবার পেঁয়াজ কেটে নিচ্ছি, এটা পেঁয়াজটা ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, তারপর চপার দিয়ে ভালো করে কুচো কুচো করে কেটে নেবো। এর সাথে একটু রসুনও দিয়ে দিলাম, একবারে কুচানো হয়ে যাবে।
কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার ওর সাথে একটু নুন অ্যাড করব, আর একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এবার এটাকে একটু নেড়ে নেবো। তারপর এর মধ্যে চিকেনের কিমাটা দিয়ে দেবো। চিকেনের কিমাটা ওর বাবাকে বলেছিলাম, ও করে রেখেছে। ওর বাবা খুব ভালো করতে পারে চিকেনের কিমাটা, আমি করলে এতটা ছোটো ছোটো হয় না। তো এটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। চিকেনটা জল ছাড়তে শুরু করেছে। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, মিনিট সাতেক রাখবো। সাত থেকে দশ মিনিট রাখার পর এটাকে খুলে নিয়েছি। এবার ওই পটলের বীজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা ওর সাথে অ্যাড করে দিলাম। দেখবেন এতে গ্রেভিটা বেশ ভালো হবে, পুরটা সুন্দর মাখা মাখা হবে। পুরটাকে এবারে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে একটু ফ্যানের তলায় ঠান্ডা করতে দেবো। পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক। এবার আমি এখন পটলগুলোকে তেলে হালকা করে নাড়াচাড়া করে নেবো। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আবার নরম হয়ে যাবে, ভেতরে পুরটা ঢোকানোর সময় প্রবলেম হবে। হালকা করে একটু অল্প নুন দিয়ে হালকা করে নাড়াচাড়া করে পটলগুলোকে তুলে নিতে হবে। পটলের মাথাগুলোকে আমি ভেজে নিয়েছি, ওগুলো ফেলবো না, ওগুলো ভাজা হিসাবে খাওয়া হয়ে যাবে। এদিকে আমি একটা পেঁয়াজ আর একটা টমেটোকে একটু কেটে নিচ্ছি, তারপরে এটা একটু পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। তারপরে মিক্সিং জারের মধ্যে কটা কাজু বাদাম আর একটু পোস্ত দানা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আর একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি, কিছুটা রসুনও নিয়ে নিয়েছি কুচো করে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, ওটা আমি এখন এবার পটলগুলোর মধ্যে একটু একটু করে ভরে নেব। এই যে সবকটা পটলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার আমি ওই পটল ভাজার তেলটার মধ্যেই একটু গরম মশলা দিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আর তারপরে পেঁয়াজ আর রসুন কুচিটা একসাথে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম।
এবার টমেটো আর পেঁয়াজের পেস্টটা এর সাথে অ্যাড করে দেবো। তারপরে এটাকে একটু নাড়তে নাড়তে ভাজতে হবে। তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করলাম, স্বাদ মতো নুন অ্যাড করলাম। জলটা শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ওই কাজু আর পোস্ত বাটা যে পেস্টটা সেটা অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দেব, ও মিক্সির জারটা ধুয়ে নিয়ে একটু জলটা দেব। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এটা একটু ফুটে উঠলে এর মধ্যে পটলগুলো এক এক করে দিয়ে দেবো। এবার গ্যাসটা মিডিয়াম করে এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। পটলের দরমা রেডি হয়ে গেছে। এদিকে আমার ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন ঠাম্মার পাশে বসে বসে টিভি দেখছে। সন্ধ্যাবেলা আবার শুরু হয়েছে দাদুভাই ঠাম্মার ওপরে ওর অত্যাচার।
বিন ব্যাগটা আরো কাছে নিয়ে আয়। ওকে বলছি বিন ব্যাগটা আরো কাছে নিয়ে আয়। বাবা কি আদর হচ্ছে, আদর হচ্ছে নাকি? পড়াচ্ছে? ও হাতটা।
ওর এই অত্যাচার এখন কদিন চলতে থাকবে, দাদুভাই ঠাম্মা যে কদিন থাকবে ততদিন চলতেই থাকবে। আমাদের ওপরেও চলে এরকম অত্যাচার। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।